শপিং করতে কে না পছন্দ করে, বিশেষ করে মেয়েরা তো শপিং করতে আরও বেশি পছন্দ করে। আমি সাধারণত বগুড়া নিউ মার্কেট থেকে কেনাকাটা করলেও মাঝে মাঝে চলে যাই হকার্স মার্কেটে। সেখানে অনেক কম দামে জুতা, স্যান্ডেল, শীতের কাপড়, ছোট বাচ্চাদের ফ্রক, বড়দের থ্রি পিস, গস কাপড় সব কিছুই পাওয়া যায়। আর আমরা বাঙালি সস্তা পেলে বস্তা ভরে কিনে নিয়ে আসি, এটাই আমাদের স্বভাব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একা একা শপিং করতে আমার একদমই ভালো লাগে না। তবে যখন আমি স্কুল কলেজে পড়াশোনা করেছি তখন আমি বেশিরভাগ সময় একা একাই শপিং করতে হয়েছে। তবে বিয়ের পর থেকে একা একা শপিং করতে হয় না। শপিং করতে গেলে সাথে অবভিয়াসলি আমার হাজব্যান্ড আমার সঙ্গে যায়। তবে আজকে আমরা অনেকজন মিলে শপিংয়ে এসেছি, আর একসাথে অনেকজন থাকলে তো আরও বেশি ভালো হয়। রিক্সা থেকে নেমে দেখি ফুটপাতে জুতার দোকান বসেছে, কালেকশন অনেক অনেক ভালো ছিল। তাই আমি ভাবলাম এখানেই নামি, আর যেগুলো পছন্দ হবে সেগুলো নিয়ে নিব। স্যান্ডেল দেখতে পাচ্ছি, এখানে আসলে আপনারা অল্প টাকায় ফেসবুকের ভাইরাল ভাইরাল জুতা পেয়ে যাবেন, যেগুলো অনলাইনে পাঁচশো থেকে ছয়শো টাকা হলে পাওয়া যায়। আর এখানে আসলে দেড়শো টাকা থেকে শুরু হয়, তিনশো টাকার ভেতরে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে চলে আসবেন বগুড়া হকার্স মার্কেটে। এখানে এসে আমি কোন জুতা নিব এটাই ভাবতেছি, কারণ যতগুলো কালেকশন দেখতেছি সবগুলো অনেক অনেক সুন্দর ছিল। যে যে জুতা আমার পছন্দ ছিল সেগুলো আমি কিনে নিলাম। এরপরে চলে আসছি কাপড়ের দোকানে। এখানে এসে কাপড় দেখছিলাম। শীতের শেষ সময়ে হকার্স মার্কেটে শীতের কাপড়ের দাম অনেক কম হয়। অল্প টাকার ভেতরে এখান থেকে আপনি অনেকগুলো শীতের কাপড় কিনতে পারবেন, বাট আমার শীতের কাপড় পছন্দ হচ্ছিল না। এরপরে চলে আসছি ওয়ান পিস, টু পিস এগুলো দেখতে। হকার্স মার্কেটে অল্প টাকায় ওয়ান পিস, টু পিস পেয়ে যাবেন, আর দেখতেও অনেক সুন্দর হয়, বাট সেগুলো আপনাকে দেখে শুনে অনেক বেছে কিনতে হবে। এখানে শুধু ওড়না, three piece, two piece, one piece এগুলোই না, এখানে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ফ্রক, বেবি টপস, স্কার্ট এগুলোও পেয়ে যাবেন। আর শীত তো প্রায় শেষ হয়েছে, এই জন্য বাসায় ইউজ করার জন্য গেঞ্জিগুলো দেড়শো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন। তাই হকার্স মার্কেটে যদি কেনাকাটা করতে আসেন তাহলে হাতে বেশি করে সময় নিয়ে আসবে, কারণ এখানে বেশি করে সময় নিয়ে আসলে দেখে শুনে বেছে ভালো জিনিসটা কিনতে পারবেন। খোদা হাফেজ।